আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে আমি ময়দা নিয়েছি। তো আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। তো আপনাদের আপনাদের পরিমাণ মতো ময়দা নেবেন। আর সাথে এদিকে আমি ইস্টি নিয়েছি। আর এদিকে আমি দু চামচ মতো ইস্টি দিয়েছি। আর সাথে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর এক চামচ আমি চিনি দিয়ে দিব একটু মিষ্টির জন্য। তার এদিকে আমি আজকে বম রুটি বানাবো। তো ভিতরে পোর দিয়ে আর কি, ভাজি পোর দিয়ে আমি বম রুটি বানাবো। তো সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে বম রুটিটা বানাই। তো অনেক পদেই তো বম রুটি খেয়েছেন বা দেখেছেন, তো এটা একটু ভিন্ন রকম। তো সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে বানাচ্ছি তো দেখুন। তো আমি এটিগুলো ভালো মতন মিশিয়ে নিলাম। তো ভালো মতন মিশিয়ে আমি এখন দুধ দিয়ে সামান্য একটু ঘি দেব। তারপরে ঘি দিয়ে ভালো মতন এদিকে মেখে নেব। আপনারা চাইলে এদিকে বাটার বা তেলও ইউজ করতে পারেন। তো আমি একটু ঘি দিয়েছি সুন্দর একটা গ্রানের জন্য। আর ঘিটা দিলে কোনো সুন্দর একটা গ্রান আসে। আর যাদের ঘরে ঘি নেই, বাটার থাকলে বাটার দিবেন, আর না হলে তেল দিয়ে দিবেন। তো তো আমি এদিকে হালকা কুসুম গরম দুধটা নিয়েছি, লিকুইড দুধটা নিয়েছি। আর যেহেতু ইস্টটা দেওয়া হচ্ছে এই জন্য হালকা কুসুম গরম দুধটা দিয়ে আমি এটি ভালো মতন মেখে নেব, যাতে একদম ঝোলা না হয় বা একদম শক্ত না হয়। তো পরিমাণ মতো একটু ডো তৈরি করে নিব। তো আমি এটি ভালো মতন একদম সফট করে মেখে নেব, যাতে কোনোভাবে যাতে শক্ত না থাকে। আর দেখুন আমি কিভাবে মেখে নিয়েছি, একদম সফট করে একদম মেখে নিয়েছি। আর এই যে আমি একটু পরিমাণ মতো একটু তেল দিয়ে দিয়েছি, যাতে হাতে লেগে না যায় বা পাত্রের মধ্যে লেগে না যায়, এর জন্য আমি একটু তেল দিয়ে দিয়েছি। আর কতটা সফট হয়েছে আমি আপনাদের দেখিয়ে তো দিচ্ছি, দেখুন একদম সফট করে আমি এটা মেখে নিয়েছি। আর আমি দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি কলাম রেস্টে রেখে দেব। তো আমি আধা ঘন্টার জন্য মানে তিরিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। তো এই তিরিশ মিনিটে আমি একটা ভিতর পোর যে দেবো এটা আমি তৈরি করে নিব অফ ক্যামেরায়। তো ওটা আর দেখাবো না। তো আমি এই যে তিরিশ মিনিট পরে এসেছি। আর দেখুন এখন যে শীতকাল তাও মাসাল্লাহ দিলে ভালো ফুলেছে। একটু গরমকাল হলে হয়তো আরও ফুলতো।
আর ইস্ট যদি ভালো হয় তাহলে কোনো ফুলে ভালো মতনই ফুলে। তো আমি এটা করলাম, আমি একদম কোনো কিছু দিয়ে ঢেকে দিইনি, সাধারণত থালটা দিয়ে আমি ঢেকে দিয়েছি, তারপর মাশাআল্লাহ অনেক ফুলেছে। তো এই আমি ভালো মতন করলাম আবার ফিরে মেখে নিচ্ছি যাতে বাতাসটা বের হয়ে যায় আর এটা ভালো মতন আর কি সেট করতে পারি। এই যে আমি করলাম এখন ভিতরে যে পুরটা আমি দিয়ে দিব, আর আমি ভিতরে পুর অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। আমি চারোদিক দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে ভিতরে পুরটা দেওয়া যায়, এর জন্য একটু আমি একটু ছড়িয়ে দিব যাতে ভিতরে যাতে পুরটা করা যায়, দিয়ে যাতে বলের আকার করা যায়। এই যে আমি দেখুন আমি বললাম একটু ছড়িয়ে দিচ্ছি। এখন এই ভিতরে যে পুরগুলো আমি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, এটা পাতাকপি, আলু আর ফুলকপি নানান সবজি দিয়ে আমি আর কি এটি বানিয়েছি। এখন এই পুরটা দিয়ে দেব। আর এভাবে যদি কেউ না খেয়ে থাকেন তো প্লিজ একবার হলে বাসায় ট্রাই করবেন। আর এটা খেতে এতটাই স্বাদ হয়েছিল যা না খেলে বুঝতে পারবেন না। যারা খাননি এখনও একবার হলে ট্রাই করবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। আমাদের ঘরে করলাম সবাই মজা করেই খেয়েছিল। এই শীতের মধ্যে শীতের সবজি দিয়ে এমন একটা বম রুটি মানে অনেকই মানে টেস্টি হয়েছিল আর খেতে অনেকটাই মজা ছিল। তো আমি গুলো মুখটা ভালো মতন বন্ধ করে দিচ্ছি যাতে এটা না ভেঙে যায়। এমন করে বন্ধ করতে হবে যাতে ভিতরে পোরটা না ভেড়ে যায় আর না দেখা যায়, এভাবে বন্ধ করতে হবে। আর কোনোখানটা যদি একটু ফেটে মুটে যায় তাহলে এটা একটু টেনে টুনে আর কি বন্ধ করে দিবেন। তো আমি করলাম দেখো কি সুন্দর করে বন্ধ করে নিয়েছি। এখন আমি এটা ইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে দিয়ে আমি এখন এটা এখন আমি গ্যাসের চুলায় বসিয়ে দেব। তো গ্যাসের চুলা আমি এখন বসিয়ে দিচ্ছি, দেখুন এটা আমার সেট হয়ে গেছে। তো এখন আমি একটা গ্যাসের চুলার মধ্যে একটা কড়াই মানে পাতিলা বসিয়ে দিয়েছিলাম। তো এটা একটু গরম করে নিয়েছি। এখন আমি যতক্ষণ সময় লাগে আর কি, আমার এটা সময় লেগেছে চল্লিশ মিনিট পর্যন্ত, মানে চল্লিশ মিনিট পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো চল্লিশ মিনিট পরে আমি দেখুন এসেছি, কতটা ফুলে আর কতটা সুন্দর হয়েছে কালারটা।
কালারটা অনেক সুন্দর এসেছে। তো একদম করলাম ভিতরে একটু কাঁচা নিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভালোই এটা মানে ফুলেছে আর ভালো মতনই হয়েছে। দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আর এ পর্যন্ত যদি কেউ ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার এখনও সাবস্ক্রাইব করেন নাই তো একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি যারা এই ভিডিওটা ধৈর্য করে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটা এতই সফট হয়েছিল আর কি, গরমের জন্য আমি ধরতে পারছিলাম না, যেহেতু আমি ঠান্ডা করিনি, সময় অল্প ছিল, এর জন্য আমি গরম গরমই আপনাদের কেটে বা গরম গরমই দেখিয়ে দিচ্ছি। আর এটা এত গরম ছিল লগে লগে নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এর জন্য আমার ধরার একটু সমস্যা হয়েছিল। তো দেখুন আমি মানে দেখিয়ে দিচ্ছি ভিতরে পুরটা কতটা সুন্দর এসেছে। আর এই যে ভিতরে একদম পুর খুবই সুন্দর একটা ই হয়েছে। তো একটু গরমের জন্য আমি ধরে দেখাতে এমনকি সমস্যা হচ্ছিল। তো এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এভাবে একবার কেমন ট্রাই করে দেখবেন বাসায়। এভাবে যদি বিকালে নাস্তা বসে খান খুবই একটা মজার খাবার হবে। বিকালে যদি চায়ের সাথে বা এভাবে বসে যদি এভাবে নাস্তা করা হয় তো খুব একটা সুন্দর একটা নাস্তা হয়ে যাবে। আমি করলাম বা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে বানিয়ে খাবেন, একবার হলেও ট্রাই করবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।